হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, তামির আম্মু ঘুমাইতেছে, মুস্কান বেবি ঘুমাইতেছে, আর আমি ফ্রেশ হয়ে গেলাম, অফিসের জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে 7টা 12, এখন বের হয়ে যাব আলহামদুলিল্লাহ। তো এই সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আর খাওয়া দাওয়া শেষ করলাম, সকালে হালকা কয়টা ভাত খাইলাম, ইলিশ মাছ দিয়া আর হইলে চিংড়ি মাছ দিয়া কচুরমুখী রান্না করছিল। তো এখন বের হয়ে যাব, বেশি কথা না বাড়াই। তো আমাদের সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই যে দেখেন, তামি আম্মু শীত আমাদের পড়ে না, সে কিন্তু এই খাতা গায়ে দিয়ে ঘুমায়। এই দেখেন, আমার মেয়েও ঘুমাইছে, আপনাদের ভাবিও ঘুমাইছে। আলহামদুলিল্লাহ। তো প্রবাসী ভাইদের জন্য আসসালামু আলাইকুম। এবং যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই ছোট ভাইদের সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ভিডিওটা দেখে লাইক দিবেন। অবশ্যই অবশ্যই আপনার একটা লাইকের কারণে আমরা অতি শীঘ্রই আগায় যেতে পারবো ভাই। আর লাইক দিতে কিন্তু টাকা লাগে না, পয়সা লাগে, শুধু একটু মানবতা লাগে, একটু ভালোবাসা লাগে। আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি সবাইকে আল্লাহ পাক সুস্থতা কামনা করুক। আর এখন তো বুঝেন সবাই কিন্তু ভাইরাস জ্বর, সবাই সবার প্রতি শরীরের প্রতি খেয়াল রাখবেন এবং গা গোসল দিবেন, শরীরের যত্ন নেবেন, তাহলেই আল্লাহ পাক ভালো রাখবে। এই শীত আর হালকা গরম, এর ভিতরে যদি আপনি ঠিকমতো গা গোসল না দেন, তাহলে আপনার শরীর কষা বানায় ফেলাবে। তাতে আপনার কি হবে, জ্বর জ্বরই শুরু হয়ে যাবে, হয়তো জন্ডিস নইলে জ্বর, এগুলো শুরু হয়ে যাবে। তাতেই দেখা গেছে আপনার বিছনায় পড়ে গেলে মনে করেন যে খাওয়া দাওয়া ঠিক হবে না, আপনার শরীরে ক্লান্তি ভাব থাকবে, কিছুই ভালো লাগবে না। তো সবাই সবার প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত কষ্ট করেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। যে যখন পারেন নামাজ সামনে পাইছেন, উক্ত মতো নামাজ পড়ে গেছে, টাইম পড়ে গেছে, নামাজটা পড়ে নেবেন। রিকোয়েস্ট, রিকোয়েস্ট ভাই, মানুষ মৃত্যুর পরে হিসাব, তার আমলনামা এবং নামাজ, এটা হিসাব দিতে হবে। কারণ আল্লাহ পাক আমাদের পাঠাইছে আমাদের কর্ম করার জন্য, পেটের আহারও দেওয়ার জন্য এবং তাকেও ডাকার জন্য। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাউন্ড আইলে কপিরাইট দেবে। এত গরম করে দিলাম, তাও ভাঙ্গা। হায় রে। লাভ হইল। এই যে আজকে রান্না করবো হচ্ছে পোয়া মাছ ভুনা আর আলু ভর্তা। কেডার ওই জায়গায়? এই যে এখন বাজে রাত 11টা। তানভীরের আব্বু এখন আসে নাই। মুস্কান ঘুমাইতেছে। তো হচ্ছে আলু ভর্তাটা বানাইতে হবে। এই যে আলুটা সেদ্ধ করে রাখছিলাম, এখানে আলু, এই যে ভাত রান্না করছি, আর এই যে পেঁয়াজ কাটে রাখছি। এখন হচ্ছে মরিচটা ভাজতে হবে, মরিচ ভাজা ভর্তাটা বানাইতে হবে। আর এই পাশে রান্না করছিলাম এই যে পোয়া মাছ ভুনা করছিলাম, পোয়া মাছ। আর এখানে এই যে ইলিশ মাছ আছে দুই পিস। তো আলুটা, মরিচ ভাইজা আলুটা ভর্তা বানায় ফেলি, ততক্ষণে যদি আইসা পড়ে, তারপরে একসাথে খাবো। অনেক ক্ষুধা লাগছে, দেখি কখন আসে।
আজকে খাইতে বসলাম 12টা বাজে।
এই যে শুকনো মরিচ ভর্তা,
যে আলু ভর্তা বানাইছি, এই যে অনেকদিন পরে আলু ভর্তা বানাইলাম, আমার খাইতে ইচ্ছা করতেছিল এর জন্য বানাইছি।
চামচ দাও।
আর দিয়ে নেন। সাথে হচ্ছে এই যে মরিচ, শুকনো মরিচ আর পেঁয়াজ ভর্তা আলাদা একটু রাখছি।
আর ইলিশ মাছও আছে, কালকে রান্না করছে যে ইলিশ মাছ। বিসমিল্লাহ।
আর আজকের পোয়া মাছ। এই দেখেন আমার পায়ের কি অবস্থা হয়েছে, দেখছেন?
কি হয়েছে?
গোসলখানায় উষ্টা ইয়া ভাঙ্গার মধ্যে পা ঢুকে গেছে, যে নখ কালা হয়ে গেছে, দেন এই যে একটু নখ ভাঙ্গা গেছে, ভাঙ্গা পুরো বাজ্যা রয়েছে,
পান কি কাঠ ঢুকে রয়েছে?
কিছু ঢুকে নাই কিন্তু কালা হয়ে রয়েছে, ব্যথা পা যেরকম মিলাইতে পারি না। দেন না যে যে ফুললে গেছে, এই যে ফুললে গেছে দেখছেন?
আজকে পড়ে গেছে, আজকে পড়ে গেছে না
পড়ি নাই, এমনি পাও ঢুকে গেছে, পাও পিছলাইয়া।
কেমনে?
গোসলখানা মাঝখানটা ভাঙ্গা না ওই জায়গায়। পায়ের কি অবস্থা হয়েছে,
রুম দেখো, রুম দেখো,
ইস আল্লাহ জানে কি হয়, পাকেই না কি,
মেহনাজের নিয়ে নখটা কাটিয়ে লাইতে
দেখছেন? এখন যে ব্যথা, ব্যথা না কমলে আমি কাটবো কেমন? আপনি দেখছেন এই যে পুরো এই পর্যন্ত এত নখ কাটতে গেলে তুমি ব্যথা ইয়ে হইব।
কাটলি জিনিসটা শুকিয়ে যেত। ওই যে পানি বেরাইতেছে, কাটতে হইব
হ্যাঁ, ওই যে পানি বেরাইতেছে,
তো পাকছে।
ব্যথা অনেক ব্যথা করে
নীল কাটা দিয়া কেটে ফেলাই তুমি তো আমার ওই সাবরিনে করলো।
কইছে। আপু ব্যথা হয়েছে। কেমন লাগে ভর্তা?
ভালো মাশাল্লাহ। অনেকদিন পরে ভর্তা না, মরিচ ভর্তা, আলু ভর্তা,
আলু ভর্তা, মাছ চামচ
এটা হাত দিয়ে নিলাম। তুমি খাও, তুমি ল্যাঞ্জা খাবা? মাছ খাও,
লেঞ্জা দুনিয়ার কাটা।
একটু মাছ খেও। দেখেন ল্যাঞ্জা কাটা তো এই জন্য খাবে না, এই জন্য আমি ল্যাঞ্জা খাচ্ছি।
দুপুরে খাইছি না একটা লেঞ্জা, সকালে তো খাই নাই, কিচ্ছু খাই নাই সকালে। এমনি খাইয়া যে বাতা ছিল না, কয়টা বাতা ছিল ওগুলা পানি দিয়ে রাখছি, পরে ওটি দুপুরে খাইছি। রান্ধিয়ে নাই। খাইনি।
চাউমিন থাকলে অন্তত খাওয়া দাওয়াটা তোমার রুটিন ঠিক থাকবে।